হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সকলে এনজয় করো, ভালো থেকো। এখানে মুছে না, আমার জামাতে মুছে। আচ্ছা দিচ্ছি, তুমি আমার এখানে মুছে না কথা। তো পাউডার দিতে বলছে, আমার মেয়ে হচ্ছে কালার করছে। এবার কালার করার জন্য হাতটা চ্যাটচ্যাটে হয়ে যাচ্ছে, সেই জন্য ও পাউডার চাইছে। পাউডার দিলে হাতটা একটু স্লিক হয়ে যাবে, দিলে তখন করতে সুবিধা হবে। নে, হাত হাত লাগা। তো বন্ধুরা দেখো, আজকে সকলে কেমন এনজয় করলে একটু কমেন্টসে জানিও। আমরা তো খুব এনজয় করলাম, কারণ ঈশাও খুব এনজয় করেছে। ঈশাকে নিয়ে নাচানাচি করলাম, আর আমিও ভিডিও শ্যুট করলাম অনেকগুলো। তারপর ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করি, আড্ডা দিই। আর এই যে ঈশা দেখো কালার করছে, ফোনে ফোনে কালার করছে। তো তোমাদের দিনটা কেমন কাটলো একটু জানিও, আর আমার ব্লগটা কেমন হয়েছে একটু জানিও। তো বাইরে দেখো, এখানে রাস্তায় গলিতে সবাই কিন্তু ক্রিকেট খেলা করছে, বড় ছেলেগুলো। আজকে যেহেতু ছুটিতে, সবারই ছুটি না ঠিক, স্কুল কলেজ সবাই হয়তো থেকে ঘুরে চলে এসেছে, এসে হয়তো আজকে ওই গলিতে সবাই ক্রিকেট খেলা করছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতে পেলে কিনা জানি না, তোমাদের দেখানোর চেষ্টা করলাম, তো দেখতে নিশ্চয়ই পেয়েছো। তা আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্টসের মাধ্যমে জানিও। রান্নার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আর একটা কমেন্টস করে দিও। আর খুবই সুন্দর হয়েছে। এই যে দেখো ঈশা কি সুন্দর কালার করেছে, Ishar কালার করেছে। এই যে দেখো কত ফ্রুট বানিয়েছে, ফ্রুট কালার করেছে, দেখো খুব ভালো হয়েছে ঈশা। আবার করো, এই যে নাও। নেক্সট কালার করার জন্য আমি আবার ওকে দিচ্ছি ফোনের মাধ্যমে। এখন তো সব কিছুই ফোনের মাধ্যমে হচ্ছে, তো ফোনে অ্যাপসগুলো ডাউনলোড করে দিয়েছি, ফোনের মাধ্যমেই করছে। তো তোমাদের আজকের দিনটা কেমন কাটলো জানিও।
আজকে একটা মস্ত বড় দিন, সবাই কিন্তু এই দিনটাতে এনজয় করছে। যখন আমরা স্কুলে পড়তাম খুব আনন্দ করতাম, খুব আনন্দ। এখন তো ঘর বন্দি হয়ে আছি, মেয়ে স্কুলে যায় বলে ওকে নিয়ে একটু আনন্দ হচ্ছে, কিন্তু যখন রিয়েল আনন্দটা হচ্ছে আমরা যখন স্কুলে পড়তাম, তাই না? স্কুলে যখন পড়তাম খুব সকাল ভোর 5টা থেকে উঠে ফুল তুলতাম, চান ফান করে রেডি হয়ে যেতাম শাড়ি। আর তখন আমাদের সময় কিন্তু এত কিছু ছিল না, আমরা শুধু জাস্ট একটা পতাকা নিয়ে যেতাম, পতাকা আবার নিতাম না, শুধু ড্রেসটাই পরে আনন্দ করতে যেতাম। আমাদের সময় এত হ্যান্ড ব্যান্ড ছিল না, হেয়ার ব্যান্ড ছিল না, ছিল হয়তো, কিন্তু আমাদের অতটা আমাদের নেওয়ার মতো অত দোকানে এরকমই ঝোলাইনি। না, আচ্ছা পড়ে যাবে সেদিকে ফোনটা। তো তখন ছিল না। এখন বাচ্চাদের এত ভ্যারাইটি জিনিস বেরিয়েছে, বাচ্চা ইভেন বড় সবারই এত ভ্যারাইটি জিনিস বেরিয়েছে, সবাই কিন্তু এই সমস্ত জিনিস কিনছে। প্লাস আমরা যেটা পাইনি সেটা আমাদের বাচ্চাগুলো না পাক সেটাও আমরা চাই না, কারণ আমরাও যুগের সঙ্গে তাল মিলিয়ে আমাদের বাচ্চাদেরকে বড় করতে হবে। তো সেই জন্য আমাদের বাচ্চার জন্য হেয়ার ব্যান্ড, চুড়ি, তারপর ওর মানে যত সব 15ই আগস্টের যা যাবতীয় যা কিছু সেইগুলো এনে দিয়েছি। খুব এনজয় করলো, সেইগুলো করাতেও খুব ভালো লাগে। কিন্তু আমরা স্কুলের লাইফে আমরা যেতাম না, জাস্ট শাড়ি যদি নাইনে যদি পরতাম শাড়ি পরে যেতাম, আর 5, 6, 8-এ যদি পরতাম এমনি ফ্রক পরে যেতাম। ওটাই আমাদের কাছে আনন্দ। আমাদের প্রফেশনাল হতো, রাস্তায় লাইন দিয়ে লাইন দিয়ে আমরা যেতাম, ব্যান্ড বাজাতো, আমরা ব্যান্ড বাজাতাম, হারমোনি দিয়ে গান গাইয়ে গেয়ে গেয়ে ধরো প্রফেশন হতো। মানে আমরা রোডে রাস্তাতে পতাকা ধরে ধরে বন্দে মাতরম, নেতাজি সুভাষচন্দ্র বসু কি বন্দে মাতরম, এই রকম করে করে মাইকে মাইক্রোফোনে চিৎকার করে করে <laughs> আমরা যেতাম। কিন্তু আমাদের গ্রামে এটা হতো, কিন্তু শহরে এরকমই আমি দেখতে পাচ্ছি না কই আমাদের বাচ্চা টাচ্চাকে কই রাস্তায় নিয়ে বেরাইনি। শহরে হয়তো অনেক গাড়ি ঘোড়ার ব্যাপার, তো সেই জন্য হয়তো নিয়ে বেরায় না, তাহলে তো অনেক জ্যাম হয়ে যাবে। আমাদের গ্রামের রাস্তা অনেক ফাঁকা, তো সেই জন্য সকাল সকাল ওটা আমরা যেতাম। সকালবেলা গেলেই আমাদের ওইটা রাস্তায় হেব্বি মজা লাগতো, হেব্বি মজা লাগতো। আর কী হতো বলো তো, রাস্তাতে আমরা যখন যেতাম না, এই চিৎকার করে করে মানে একটা শরীরের মধ্যে একটা এনার্জি চলে আসতো, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, মহাত্মা গান্ধী কি জয়, নেতাজি সুভাষচন্দ্র বোস কি জয়, জনগণ মন অধি, মানে কি বলবো, শরীরে একটা আলাদা, এই সমস্ত গান শুনলে না শরীরে একটা আলাদা আলাদা রকম ফিলিং চলে আসতো, আর ফিলিংয়ের সাথে সাথে আলাদা রকম এনার্জি চলে আসতো। দাও, এনার্জি চলে আসতো। দাও আমাকে, দাও আমাকে দাও। আবার অন্যটা টিপে গেছে তো, এইটা তো ঠিক করে দেবো। নাও নাও, কোনটা কোনটা দিয়েছিলি? দাদা রেড কালার। তো সেই জন্য আমরা খুব এনজয় করতাম, অনেকটা শরীরে এনার্জি চলে আসতো, এনার্জি চলে আসতো। তো সেইগুলো করে করে আমরা যেতাম, গান গেয়ে গেয়ে যেতাম। আর রাস্তাতে আরেকটা কথা, রাস্তাতে আমাদেরকে সবাই জল দিত, শরবত দিত, বিস্কিট দিত, চকলেট দিত। আমরা পুলিশ স্টেশন যেতাম, আরও অনেকে রাস্তার ধারে সবাই কিন্তু আমাদেরকে এই সমস্ত অন্যান্য ক্লাব ক্লাব থেকে আমাদেরকে এইগুলো খাবার দিত। আমরা কিন্তু এইগুলো গুছিয়ে, হ্যাঁ, কেউ মুড়ি দিত, ছোলা মুড়ি দিত, আচ্ছা, ছোলা মুড়ি দিত। তো এইগুলো আমরা করে খেয়ে দিয়ে বাড়িতে আসতাম, খুব মজা লাগতো। তোমাদের কেমন ছোটোবেলাকার দিনটা কেমন কেটেছে শেয়ার করো, আমার কথাগুলো শুনে তোমাদের কেমন লাগলো একটু জানিও। আর তোমাদের সঙ্গেও এরকম হয়েছে কি না একটু জানিও। আমার তো হেব্বি লাগতো, কিন্তু এখন স্কুল লাইফ খুব মিস করি জানো, এখন স্কুল লাইফ খুব মিস করি। কি করা যাবে, একদিন না একদিন তো যেতেই হবে, সবারই বয়স চলে যাবে। আর এই জীবনটাও আবার কোনো না কোনো সময় যখন বৃদ্ধ হয়ে যাব তখন আবার এই জীবনটাকেও মিস করব। যখন এই জীবনটা যখন এখন পেয়েছি, এই মানে এই বয়সটা যখন এখন আছি, এখন ছোটোবেলার কথা মিস করছি, আর এখনের কথা আবার বৃদ্ধ বয়সে মিস করব। তো সেই জন্য যখন যা কিছু আসে সঙ্গে সঙ্গে সেটাকে এনজয় করা উচিত, দিনটাকে উপভোগ করা উচিত, না হলে এই দিন চলে গেলে আর ফিরে পাবো না। কিন্তু সবাই চেষ্টা করি সেই যে দিনটা আসে সেই দিনটাকে উপভোগ এনজয় করে কাটানো। তোমরাও সবাই করো, খুব ভালো থেকো, সুখে থেকো, আর ভগবানের কাছে প্রার্থনা করো নেক্সট স্বাধীনতা দিবস যেন দেখতে পাই সবাই একসাথে, সকল সপরিবারের সঙ্গে যেন আমরা গত বছর, আগামী বছর আমরা যেন এই স্বাধীনতা দিবসটা পালন করতে পারি। খুব সুন্দর হয়েছে ঈশা, দেখো কত সুন্দর বানিয়েছে, দেখাচ্ছি তারা বন্ধুদের, দেখো খুব সুন্দর কালার করেছে। Thank you, হ্যাঁ ক্লাপ করে দিয়েছে। তো ভগবানের কাছে একটাই ভগবানের কাছে প্রার্থনা করি যেন আগামী বছর যেন আমি ভালোভাবে সকল পরিবারের সাথে, সপরিবারের সাথে এই দিনটাকে উদযাপন করতে পারি। তোমরা সবাইও আশীর্বাদ করো।
তোমরা সবাই আশীর্বাদ করো। তো আজকের মতো আর কিছু বলার নেই, এটাই আশা করি ভগবানের কাছে। জানি না আগের বছর, আগামী বছর এই দিনটাকে পাবো কি না, সেই জন্য পাবো কি না জানি না। এই জন্যই এই যখন যে সময় আসে, যে দিন আসে, সেই দিনটাকে সঙ্গে সঙ্গে উপভোগ করা উচিত, তাই না? তো আজকের মতো রাখছি, কালকে আবার দেখা হবে। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। টাটা।